ওইখানে একটা লোক একজনের বাড়িতে মানে সকাল বেলা চলে এসেছি এটা ঝাড়খণ্ডে জালসা ছিল পোহাতে চলেছে বাড়িতে ঢুকে গেছি ই বলছে সারাদিন খান বিন্দাস একবারে তিনতলা বাড়ি শুয়ে থাকেন আর লাখ ডেকে নিন পারেন এবার যখন দুপুরে খেতে বসে সকালে তো খেলাম দুপুরে খেলাম একসাথে যখন লোকটার সাথে খেতে বসেছি তো লোকটার সাথে গল্প লাগলো বললাম ভাই তুমি যে এত বড় তিনতলা বিল্ডিং করেছো বিশাল বড় বাড়ি কে ব্যাপার কেমন করে তুমি বাড়িটা করেছো ভাই কি কাজ করো কি বিজনেস করো না চাকরি কর এত বড় বাড়ি তোমার লোকটা ভরভর করে কানতে লাগলো মুলবি সাহেব দুঃখের কথা কি বলবো মুলবি সাহেব এই বাড়িটা যে দেখছেন এটা হচ্ছে আমার মায়ের দোয়া আমার মায়ের দোয়াতে আমি বাড়িটা করেছি মাওলানা আমার মার সেবা বেশি দিন আমি করতে পাইনি মাত্র আমার মার সেবা তিন বছর করেছি আমার মা প্যারালাইসিস আমার মা লড়তে জড়তে পারে না হাঁটতে পারে না আমি বাজারে ধুলি আনে করি কি আমি পেপার বিক্রি করে আর পেপার বিক্রি করে সময় যখন আমি মানে দশটা এগারোটার দিকে বাড়ি আসি ভরে যায় দশটার দিকে আসে এসে মাকে গোসল করায় সুতরা করায় আর গোসল করিয়ে সাফ করিয়ে মাকে আগে খাওয়াই তারপরে আমার মুখে আমি খানা দিয়ে আমি তারপরে খাই মাকে না খেলালাম আমি একদিনও তিন বছর খানা খাইনি আর আবার সন্ধ্যার টাইমে আসি আবার মাকে আমি ওইভাবে খিলাই তিন টাইম মাকে আমি আগে খেলাই তারপরে আমি খাই আমার মা আমার জন্য দোয়া করে করেছে আমরা মানে ছ সাত ভাইয়ের কথা বলল কিন্তু আর ভাইগুলোর বাড়ি দেখলাম শিয়াল কুকুর পাশাবে টালি মানে টাটি ছান্দা ঘরে খ্যান নাই চালে খ্যান নাই ঘর ভাঙা চোড়া আছে আর লোকটা তিনতলা বিল্ডিং করেছে ওই যে মার দোয়া মানে ওগুলা ভাই ভাত দেয়নি মার কাছে মানে মাকে ভাত দেয়নি মার দোয়া লাইনি ওই মা ওই ব্যাটা দেখেছে বেটার জন্য দোয়া করেছে আল্লাহকে এত বড়ো লোক করেছে এত বড়ো লোক করেছে বলার শেষ নাই ভাই কী বলব তো মার দোয়ালেন যদি বড়ো লোক হওয়ার মন থাকে দুনিয়াতে যদি সুখী হওয়ার মন থাকে যদি কোনো বড়ো মানুষ হওয়ার মন থাকে সম্মানই হওয়ার মন থাকে মার কাছে যান আর দোয়াটা করে নেন ইনশাল্লাহ আপনি বড়োলোক হয়ে যাবেন আল্লাহ আপনাকে বড়ো লোক করে দেবে রে ভাই কিন্তু মার কাছে দোয়ালেন বাপের কাছে দোয়ালেন একটু দোয়া করিও বড়োলোক হর মন আছে ঠাইটা বড়লোক লোক হওয়া যাবে না তাপিয়া বেড়িয়া বড়লোক হবে না বাপ মার কাছে যান লক করে করে দুয়ালেন মাকে লক করে খিলান বাজার থেকে কোনো জিনিস লেসেন মাকে দেন কিন্তু এখনকার ছেলা পিলা ওইরকম বদমাশ ছেলে ই করছে কি স্ত্রীটা লেগে লুকিয়া বরিন্দে করে লিয়ে এসে তারপরে তখনই করছে কতগুলা বেটাকে দেখছি দুনিয়াতে কতগুলা মানুষকে জালনার মনে ভালো মন্দ ভরে দিলে দিয়ে তো ডেড়ে দেয় গলা খাওয়া ঢুকছে বুক ফুলে যে কিছু আনেনি কালিয়া দেয় আর জালনা দিয়ে ঢুকে স্ত্রীটাকে ঘরে খেলিয়া ধম করে দিলাম ভাত খেলে চাটনি হারে তোর খোরাক কেন কমে গেছে বলছে কে যে নিয়ে খাওয়া যায় না তো তুই যে লুকিয়া খাচ্ছিস তো কেন খাওয়া যাবে হ্যাঁ স্ত্রীটাকে লুকিয়ে খিলেছে ও আর নিজের মা বাপ যে নিজের খুন চুষা খিলালছে নিজের খুন খিলালছে যে মা কত ঘুটে নেয় না ভালো মন্দ কত কষ্ট করে তোমাকে মানুষ করেছে আর এই মার লেগে একটা সেব নাই একটা বেদানা নাই একটা আঙুর নাই কোনো জিনিস নাই আর ও বহুকে খিলিয়ে চুলিয়েছে না কি জিন্দা আছে তখন বাপকে খিলাবে না ভালো বাপ আছে তখন খিলাবে না যখন মরার কালে হাঁপ উঠে গেছে বাপ মরে যাবে তখন শীতেছে আব্বা জি তো কিছু খাইবে মন টানছে না তার মানে এখন খেবে ওর তো ডাইরে গেছে খাইলে তো খালি পাঁচা দিক পর করছে ওই সময় কি খেবে ও কাজু খেবে আরও তো হাঙাই না বেদানা খেবে হাই প্রেশার করে আরও আগে মরবে প্যারালিস নাকি হ্যাঁ কী খাবে তখন আর ভালো ছিল তো তুমি কিছু দিলে না তুমি এক মুঠো ভাত ও তুমি জিদা থাকতা তাই মুঠো ভাত দেওয়নি মা বাবার মুখে মর লেখাওয়াও পাড়ার লগ ডেকে মনামার মর লে খাওয়াও পাড়ার লগ ডেকে ও তুমি জিদা থাকতা তাই মুঠো ভাত ও তুমি জিন্দা থাকতে ইক মুঠো ভাত ডাওনি মা বাবার মুখে মর লেখাওয়াও পাড়ার লোক ডেকে মন আমার মর লেখাওয়াও পাড়ার লগ ডেকে লক্ষ টাকা ব্যাংকে করো জমা বাড়ি বাড়ি ভিক্ষা করে তোমার মা বাবা বাড়ি বাড়ি ভিক্ষা করে তোমার মা বাবা তোমার বইয়ের হাতে সোনার বালা ও তোমার বইয়ের হাতে সোনার বালা দিন কাটে তার কত সুখে মরলে খাওয়া পড়ার লগ দেখে মনAmar মরলে খাওয়া পড়ার লগ দেখে ও তুমি जिंदा থাকতে এক মুঠো ভাত ও তুমি जिंदा থাকতে এক মুঠো দান দেওনি মা বাবার মুখে মর লেখাও পাড়ার লগ ডেকে মন আমার মর লেখাও পাড়ার লগ ডেকে নাম কিনবে গায়ের লোকের কাছে নাম কিনবে গোটা গায়ের লোককে জাফত করে খেলেছে আর বাপ মার নামে রোজা খোলাছি আর বাপ মার নামে তোমাকে খানা খেলাছি হ্যাঁ আর বাপ বেঁচে ছিল তুমি একমোট দানা জুটে তোমার দিতে পারো নি হ্যাঁ বাপ নারাজ হয়ে বর্দ করে তোমাকে মরে গেছে তুমি একটা আলেমের কাছে বসো না বুদ্ধি ডেলাও না যে বর্দ দিয়ে মরে গেছে তো কী করবো বাপ মা যদি বর দোয়া দিয়ে মরে যায় কি করতে হবে জানেন বুদ্ধিটা শিখালেন বাপ বাপমা নারাজ হয়ে গেছে সেবা করতে পাননি আল্লাহ রসুলকে স্বামী একজন সাহবাই সে বলছেন ইয়া রসুল আল্লাহ আমার মা বাপ নাই আমি কার সেবা করবা আল্লাহর রাসুল বললেন তোমার খালা কি বেঁচে আছে বললে জি আমার খালা বেঁচে আছে বললে তোমার খালার সেবা করো খিদমত করো তোমার খালাকে খুশি করো সন্তুষ্ট করো তোমার মার হক আদায় হবে একজন সাহেব এসে বলছেন ইয়া রাসূল আল্লাহ আমার বাপ তো দুনিয়ার বুকে নাই আমি কি করব বললে তোমার বাপ নাই তোমার চাচা কি বেঁচে আছে বললে জি আছে আমার চাচা বললে তোমার চাচার সেবা করো তোমার বাপের হক আদায় হবে আর তোমার বাপ যদি বর্দ দিয়ে মরে যায় তাইলে তোমার বাপের লেগে বেশি বেশি দোয়া করো তোমার বাপের লেগে দান করো সাদগা করো খায়রাত করো বেশি বেশি করে টাকা দাও তোমার বাবার হক আদায় হবে বড় দোয়াটা কেটে যাবে নেকি দিয়ে তোমার বাপকে খস করে দিবে আল্লাহ আর বড় দোয়াটা কাটিয়ে দিতে তখন তুমি ভালো হয়ে যাবে কিন্তু মানুষ ওদিকে ধান্দা নাই মানুষ দেখছে গে স্ত্রীটাকে লিয়া একবারে মজ মাস্তে শ্বশুর কালিয়া মজ মাস্তি শাশুড়ি মজ মাস্তি শ্বশুরকে বলছে আব্বা কি খাবেন মানে শ্বশুরকে আব্বা শাশুড়িকে মাজান কতই মজা রেভা আ নিজের মাকে মাডা কে নাক ওরা নিজের মাকে মাডা কে নাক সসর কে আম্মা জান নিজের বাবা ঘুরে বেড়ায় সসর মাসايا বাজান নিজের বাবা ঘুরে বেড়ায় সসর মাসايا বাজান যে মতমাই জানবাদী লাগা ا <laughs> যে ম তো মায় জন্ম সেই মায়ারি খবর না পরের মাকে আম্ম ডাকা নিজের মায়ের খবর নাই পরের মাকে আম্মা ডাক নিজের মায়ের নাই যে মা ছোট বড় লাগা যেমা চট থেকে বড় করল এখন তুমি ঘর জামা পরের মাকে আম্মা ডাকা নিজের মায়ের খাঁ নাই পরের মাকে আম্মা ডাক নিজের মায়ের খাঁ বড় পরের মাকে আম্মা ডাক নিজের মায়ের খাঁ বরনাই পরের মাকে আমার ডাক নিজের মায়ের খবর নাই যদি চাও পেতে সেবা কর মা বাবাকে যদি চাও পেতে সেবা কর মা বাবাকে মা বাবাকে দুঃখ দিলে পরকালে শান্তি নাই পরের মাকে আম্মা ডাক নিজের মায়ের খবর নাই পরের মাকে আম্মা ডাক নিজের মায়ের খবর নাই এটা হয় না ভাই নিজের মা জন্ম দিয়েছে সে মা হয় না পরের মাকে মা শাশুড়ি পেয়ে ওরে বাপরে মা শ্বশুরকে আব্বাজি আর বাপকে কিছু এরকম আছে একটা লোক করেছে কে ভাই আমার বাংলাদেশ থেকে দেখেছে লোকটা করেছে কে মাস্টার স্কুলের হেডমাস্টার এবার করেছে কি শ্বশুরের বাড়িতে বড় বড় খাসির মানে গোস গালা দিয়া পাঠায় পাঁচ কিলো ওজনের আপনার ফারাক নদীর করে ছিকে একবারে গজড়ের মাছ কিনে দে পেটে দেয় শ্বশুরের বাড়ি মাছটা ওড়াইনি আর ফের কি করেছে ওই গজারের মাছ ওড়াইনি ফের শ্বশুরকে ফোন লেগে দিয়েছে আব্বা এটা একটা বড় হ্যান্ডা বল জবাই হয়েছে একেবারে গোস খাসির মতন আছে পাঁচ কিলো গোশ দিয়ে পাঠাবো না কি ওর শ্বশুর বলছে বাবা তুমি ক্যাল একটা পাঁচ কিলো জনের গজারের মাছ দিয়েছো মাছটা তো উড়ায়নি ফের গোস দিবে খাসির গোস তো আছে খানিক আর ফের গোস দিয়ে পেঠাবে মানে চাকরির টাকা কে খেবে এবার বলছে এবার রেক্সাতে চড়ে স্কুল যাচ্ছে আর বলছে পাঁচ কিলো গোশ দিয়ে পাঠাবো নাকি বলছে না বাবা গোশ দিয়ে পেঠাবে না মাছটাকে উড়াইতে দাও তারপর কে খেবে এত গোস মাছ রিক্সা চালা চালকটা যে রিক্সা চালা ড্রাইভার ও তখন বলছে যে আপনার এটা শ্বশুরকে ফোন করলেন বললে হ্যাঁ বললে শ্বশুরকে দিবেন তো আপনার বাবা বেঁচা আছে গিলা কথা শোনার তোমার দরকার কি বলে দরকার নাই তো একটু ফোনটা দিবেন বলে কেন বললে একটু আপনাকে আমি দেখিয়ে দিই পরীক্ষা করে তো মাস্টার খুব রেগেছর ওপরে বলছে না রাগিয়েন না আমাকে মোবাইলটা দেন মাঠে গাড়ি খাড়ো করে দেয় রিক্সা খাড়ো করে দিয়ে তখন ওর শ্বশুরকে ফোন লালছে বলে কে অমুক মাস্টারের আপনি শ্বশুর নাকি বলে জি আপনার জামাই এখানে কাঁকড়িয়া মোড় একসাইডেন্ট হয়ে গেছে বডি মানে এমন হ্যাঁ ফাইটাইছে ওয়ার এক্সাইডেন্ট হয়ে রক্ত বনলাই না এখন এমার্জেন্সি বোতল খুন লাগবে আপনি তাড়াতাড়ি আইছেন এখানে এ বলছে এখন আমি হাতে গেলে খুন দিতে পারবো না ডাক্তারের কাছে পৌঁছাও হসপিটালে আপনার এখানে কোনটা বড়ো হসপিটাল হ্যাঁ জঙ্গিপুর ওমরপুর জঙ্গিপুর জঙ্গিপুরে নিয়ে যাকে পৌঁছে দাও ওই বড়ো হসপিটালে জঙ্গিপুরে থাকবে আমি এখন যেতে পারবো না কালকে দেখা করে নেব বলে শুনলেন বলে হ্যাঁ বলে এবার তোমার বাপের নাম্বার দাও ওর বাপের নাম্বার দিলে ওর বাপ কাদাতে ধান লাগিয়েছে খুন লাগালছে কমর থেকে মোবাইল বের করে হ্যালো বলে কে আপনি অমুক মাস্টারের আব্বা নাকি বলে জি আপনার ব্যাটা এক সাইডে হয়ে গেছে কাঁকুড়ে মোড়ে তো দু বোতল খুন লাগবে তো তাড়াতাড়ি এমার্জেন্সি যদি না আসো তো তোমার ব্যাটা কিন্তু মারা যাবে ডাক্তার বলেছে খুন না দিলে বাঁচবে না কিন্তু আও মা করছে বাবারে তুমি তাড়াতাড়ি একটু দেরি করো আমি চলে আসছি দু বোতল কেন যদি চার বোতল লাগে দিব যদি কিডনি বেচা দিতে হয় তাও দেবো কিন্তু ছায়লাকে কোনো রকম আমি ছায়কা উঠাবো বাঁচাবো বাবা তুমি তাড়াতাড়ি দেরি করো একটু দাঁড়া আমি চলে জয় বোতল খুলে লাগবে দিয়ে দেবো আমি মরে যাবো যাবো কিন্তু আর বাঁচাবো বাপ কান ছাড় দৌড়েছে তখন রিক্সা ড্রাইভার কেছে শুনলে তোমার বাপ খুন দেওয়ার লাগে দৌড়িয়ে চলে আসছে আর তোমার শ্বশুর কাছে কাল সকালে দেখা করবো ওমরপুর যায় নাকি তো আর পকে গজারের মাছ আর আইড়ের মাছ আর খাসির গোস আর গরুর গোস খেলাইছো আর তোমার বাপ এক মানে একটা সেবের লেগে একটা বেদানার লেগে মুঠ ভাতের লেগে এক পিস মাছের লেগে লালাইছে আর তুমি শ্বশুরকে খিলাইছো মাস্টার তো চমকে গেছে কেছে ভাই তুমি তো আমার চোখ খুলে দিলে রে ভাই সত্যি কথাটা যে বাপ জন্ম দিয়েছে সে বাপের আমি খবর নিলাম না বাপকে কিছু দিলাম না আর এই যে আমার শ্বশুরকে খিলিয়া বড় লোক আর শ্বশুর বলছে কাল যাবো আর বাপ দূরি আসছে যতক্ষণ লাগবে আমি দিয়ে দেবো তাহলে নিজের বাপের ঠিক বাপ যে ভাই হবে হবে জীবনে না বাপের সেবা করেন বাপের খিদমত করেন বাপের পায়ের তাহলে মার পায়ের লোকের মাকে মা কেন লাভ হবে না যতক্ষণ খেতে পেবে ততক্ষণ বাপ মা যতক্ষণ আপনার কাছ থেকে খেতে পেবে ততক্ষণ শ্বশুর শাশুড়ি নিজের যেদিন খেতে পেবে না ওদিন শেষ আর বাপ মাকে যদি নাও খেলান তাও বাপ মা বাপমার কাছে খালি বসেন যে দুয়াটা লেন বাপের কাছে বসেন খালি দুয়া লেন যে একটু দুয়া করে দাও যাতে বড়ো লোক হয়ে যায় পয়সাওয়ালা হয়ে যায় বুদ্ধিটা লেন কি বলবো ভাই যদি বলি তো লোক কহেবে যে হজরত আলী বলছে আমার মার কাছে বাপের কাছে আমি বসে আমি সব ছোট ছেলে তো আমরা দশ ভাই বোন আট বোন দু ভাই আমরা তো আমি সব ছোট একবারে কোলমুচ্ছা লাস্টেকার বাচ্চা আমি তো আমি যখন বাপের কাছে যেতাম সব সময় কিন্তু বাপের কাছে থাকি আমি মানে এসারের সারের পড়ে আসবো বাপের কাছে লেহলি তলে ঢুয়ে গেলাম দুবাব্বাটা লেহলি গেয়ে দিয়ে শুয়ে গেলাম আপনারা লেহলি কহেন না ল্যাপ কহেন ল্যাপ কহেন ল্যাপের তলে ঢুয়ে গেলাম দু বাবাটা শুয়ে আছি লেন পারছি গল্প করছি শুয়ে আছি সবাই যখন শামসু উঠে গেল বাড়ির আমার মা বলবে বেটা আপনার ঘরে যাবেটা তোর ঘরে যা সব শুয়ে গেয়ে যা উঠলাম নিজের ঘরে যায় শুয়ে গেলাম ফের ফজর উঠলাম নমাজ পড়ে আসলাম নমাজ পড়াইছে দু এক লিখত পঁ ভে বসে গেলাম না হলে ফের শুয়ে গেলাম দু এক ঘণ্টা লেপের তলে ফের গল্প সল্প করছি পড়াশোনা করছি দু তস্বী জিকির করছি আছি গল্প সল্প করছি খেতে যখন বসবো বলবো এই আমার স্ত্রীকে বলবো তর ভাত ভাত বাপু বাপুকে দে আমরা বাপু কে কী আপা কেছে আমরা বলি আপাকে দে তো আব্বা বলে আব্বা খেয়েছে বলে এ খেয়েছে দে আবো না খেয়েছি রে বাটা তুই খা খেয়েছি আমি না শোনা আমরা বসো বাপকে সাথে করি এক পিস মাছ থাকলে ভেঙে দেবো একটা ডিম থাকলে কেটে দেবো না হলে যদি বেশি থাকে তো ওকে দিলাম আমি নিলাম খেলাম না হলে একটি খাওয়া দু লোক মা খাও কিন্তু খেতে হবে আমার সাথে বাপকে নিয়ে খাবো মাকে দিয়েছি বলে দিয়েছি আর কর দে মাকে দেখি লাই এই করে সেবা করতে করতে বাপ মার মন কেড়ে নিতে হবে বাপ মার মনকে কেড়েলে একদম লক করে রাখ হয়েছে লেগে ধোয়া করে দাও যাতে সবটি ছেলে পিলার মধ্যে হজরতালি এক নম্বরে থাকে একবার আর বাপও হাসছে মাও হাসছে এইটা করে খোয়া তা সবটি বেটা বেটার লেখা দোয়া করছি আমি যে না ওইটা হবে না এটা পার্সোনাল স্পেশাল ভাবে দোয়া করতে হবে হজরত আলী লেগায় একলাই যাতে সবটি বেটা বেটির মধ্যে পয়সা বলা হজরত আলী একলাই থাকে আর বাপ মা হাসছে আই যে হাসুক ফের কালকে হবো তারপর দিন ফের কই কি দোয়া করেছিল কিছু বুঝতে পারি না আমি টাকা পয়সা যে পাই না কী বাবা একটু দোয়াটা করে দাও দেবেন করে কি করি এরকম করি সেবা করি খিলাই ভাই ভালো মন্দ বাজার থেকে খিলাই মাছ মাংস খেলায় ফল ফ্রুট খেলাই সবসময় বাপের কাছে বাপ খুশি মা খুশি এইবার কখন যে করে দিয়েছে আল্লাহ ভালো জানে ভাই আমি জানি না বাপ যে মরে গেল বাপ আগে মরেছে বাপ মরে যাওয়ার পরে দেখছি আমার অ্যাকাউন্টে চেক করে তো এম আমের বেতন ছত্রিশ হাজার টাকা ঢুকে গে কে আমি জানি না আর বিশ হাজার টাকা লাগিয়ে একবারে মোটর সাইকেল কিনে এসে দিন ও ধুমা ভোঁ করে লাগাতে পাড় পাড়িয়ে দেন তার কিছুদিন পরে এক দু বছর পরে দেখি মা মরে আলো মা যখন মারা গেল আল্লাহর ক্যারিস মা মারও সেবা করেছে আলহামদুলিল্লাহ আল্লাহ যদ্দুর করালছে করেছি এটা ফখর কথা কো নয় মার সেবা বাবার সেবা করেছি দোয়া করে নিয়েছি মানে আপনারাকে এটা আমি অহংকার করে না আপনার কাছে শিক্ষা দেওয়ার কথা বলছি যে মার মন কেড়ে লিয়া দোয়াটা এলেন তারপরে দেখেন আপনি বড়ো লোক কত হবেন না হবেন এখন হজরত আলীর বিরোধী যে কত লোক কত চিল্লেছে যে ওই ভুক ভুক করবে কিছু লোক আছে ভুগছে কিন্তু আল্লাহ যদি ইজ্জত দেয় কেউ ঘটাতে পারবে ওই যে মার দোয়া কখন যে করে দিয়েছে আল্লাহর দরবারে কবুল হয়ে আছে সারা দুনিয়া একদিকে হয়ে যায় আল্লাহ যদি রাজি থাকে আমার ওপরে কিছুই করতে পারবে না চিল্লে থাকবে ওই তজিবুর নদী চিল্লেবে চিল বুঝতেছেন চিললে দি থাকবে কাজ হবে না যত চিল্লেবে অত ফিল চাঙ্গা যত বদলাম করবে অত ফিল চাঙ্গা ওই কোনো না যত খারাপ কমেন্ট করবে একবার চাইনাল আগে বেড়ে চিলিয়েছে এগারো তো ওই রকম যত বদলাম করবে অত জালসার ফিল হয়েছে যে হযরতালি গেলিয়া ই কী করে রে লোককে এত জমাছে তো যখন মা মরে গেল একবারে ইঁট ফেলা বিশাল বাড়ি করেছে আল্লাহর রহমতে দশটা রুম করে নিয়েছি ফাটাফাট তো এই যে দোয়া করেছে ভাই আল্লাহর রহমতে আল্লাহ ভালো রেখেছে সুখে রেখেছে আল্লাহর দয়া আল্লাহর মেহরবানি বাপমা দোয়া করেছে বড়ো লোক আল্লাহ করেছে যতদূর পেরেছি আল্লাহ যতদূর করেছে আল্লাহর রহমতেই হয়েছে আমিও করতে পারিনি তো দেখেন ভাই বাপমার কাছে দোয়াটা করে যদি বড়ো লোক হরমন থাকে দোয়া লেন বাপমার কাছে যান বাপমার কাছে যান বসেন সেবা করেন বাপমা ওই বাপমার টুকুর টুকুর দেখছে আর বহু গেলে গুটুর গুটুর করে খেয়েছে আর দেখেছে আর বাইরে খালি বেদানার চোখা চালিয়ে চলিয়েছে এগুলা করিয়ে আরো বর দোয়া দিবে বাপমার খাইবার মন হয়েছে তুমি আগে দেখে মানে আরো লল খাইছ হ্যাঁ বাপমাকে দাও আগে বাপমাকে খেলাও তারপর আরে বাপমা মরিবে তখন স্ত্রীকে খিলাবে নাকি বাপমার ওই স্ত্রী খেতে পাবে না হ্যাঁ আমার স্ত্রী বলছে হাঁকে একদিন যে হ্যাঁ যে লুকিয়ে কিছু সামান খেলাও না যে তুমি লুকিয়ে কিছু খিলাও না এগুলা কথা বলছি তখন ফের কমেন্টে লিখছি এই স্ত্রীর কথা নিজের কথা বলে দিচ্ছি আমি বলি না এটা উদাহরণ দিছি তো আমার স্ত্রী বলছে যে লুকিয়ে আনবো আমি লুকিয়ে আনবো কার লেগে রে কার লেগে লুকাবো তো ওই যে আজ্ঞার পক্ষের ছায়া আছে কয়টা তো ওই ছায়াটিকে দিবে না দেখাইবে না তার লেগে বলছে যে লুকিয়ে না নাকে খিলাইও আমি লুকিয়ে খেলাবো ভীতি ঠার পর করছে ভাই যেগুলো তো মাওড়া ছেলের তো মা নাই নিজের মা হলে কথাটা বলতে পারতো লুকিয়ে না খেলাইয় লিআই না তুই যত পাঁচ কিলো করে না তুই তো খাওয়ানো তুই কত খাবে কিন্তু তুই লুকিয়ে কেন খুঁজিস বুঝলেন না পার্সোনাল মানে বেটি ছেলে লুকিয়ে পছন্দ করে ওকে একটু কেনে দেন কিন্তু লুকিয়ে দিয়ে দেবে খুব পোস্ট একদিন করেছি কি ভাই পুরা করে সামান কিনে এসেছি দু জায়গাতে আর মোটর সাইকেলের ডিক্কিতে ভরে এলেছি আর ডিক্কি ফিল আপ বাই করে বাড়ি বালিকার ছ পোখের একটা বেটা আছে ছোট্ট ওই টাকা ঘরে ভরে বাহির থেকে শিকলি লাগে দেয় তোরা লক করে রাখা বাহিরে না আর আরেকটা একটা ক্যারি বাহির করে আগ্গার পক্ষে ছেলেটিকে এখন ঘরে ভরে দেয় যে ঘরে যতক্ষণ আমি সিঙ্গাল না দেবো তোরা বাড়াবি না আর বেটি বেটিটিকে বলে যায় তোরা বাহিরে কানটাই যাবে কানটার কলে পানি খাবি আর ইয়াকে বলেছি তোরা বাহিরে গলির দিকে তোরা চলে যাবি আমি বাহিরে গাড খাড়ি আছি ইয়াকে উড়ে যাবি এরা কিছু তোর মা না জানে আর ওর মাকে কিছু তোর ব্যাটারা না জানে ঘরে খিলিয়ে ধুম একে ঘরে খিলিয়ে ধুম এবার দুপাটি খস ব্যাটারা কেছে সোহান আল্লাহর কলজা ভর আব্বা হজরত আলী স্ত্রী কয়েছে সোহান আল্লাহ মনের মতন স্বামী পেয়েছি আল্লাহ এরকম স্বামীকে দুনিয়াতে আছে নাকি তো এরকম ভাই ক্যাপাসিটি করে খিলে দেবে তো দেখেন বাপমাকে বউকে তো খিলেবেন সারা জীবন মা বাপ বেশি দিন বাজবে না মা বাপকে খিলান মা বাপকে মা বাপের বেজ্জতি না বৌ হারালে বৌ পরতি ঘরে ঘরে মাহারালে মা পাবিনা হাজার সাধন করে মা হারালে মা পাবিনা হাজার সাধন করে বইয়ের কথাই কর না ভাই মাকে অপমান তোমার দেহের রক্ত মাংস মায়ের অবদান তোমার দেহের রক্ত মাংস মায়ের অবদান বইয়ের কথায় করোনা না ভাই মাকে অপমান তোমার দেহের রক্ত মাংস মায়ের অবদান মায়ের সঙ্গে করো না ভাই কাউকে তলো না দুনিয়াটাকে ভুলে আমাকে মাকে ভুলনা দুনিয়াটাকে ভুলে আমাকে মাকে না। ভাইরা আমার মাকে কোনোদিন ভুলিয়ে না মা যদি দুনিয়া ছেড়ে চলে যাবে বাপ যেদিন দুনিয়া ছেড়ে চলে যাবে সেদিন বুঝবেন লোককে মা বলতে দেখবেন কে বাডে বাবা বলতে দেখবেন আর ভিতিটা বসতেবে আপনার চোখ নিজে কাঁদবে চোখ দিয়ে জল বের হবে হায় আল্লাহ আজকে আমার মা যদি পৃথিবীতে বেঁচে থাকত মা করে কি তোমার জন্য সারা রাত জাগা থাকে কোথাও চলে গেলে মা সারা ঘুমায় না রে ভাই মা রারদ না ছেলে যদি কথাও যায় মার মনে শান্তি নাই ছেলে যদি কথাও যায় মার মনে শান্তি নাই কবে আসবে ফিরে কেন কি বয় বলে না খাইলে কে খাইতে বলি এক টুক দাঁড়া মায় রে দেখি টুক দাঁড়াও মাকে দেখি এক টুক দাঁড়াও মাকে দেখি কত নিশি আইসে দেখি বাড়িতে মহগ মায়া মা রয়েছে মরবাসিযা এমনি মায়ের কথা কেমন করা ভুলি গ্রাম বাসে টক দাঁড়া মাকে দেখি মাকে দেখি রা গ্রাম বাসে টক দাঁড়া মাকে দেখি মাথ না মা সার রাত ঘুমাবে না ছেলে কোথায় গেলে জেগে তাকে আবার ছেলে যদি বিদাস চলে যায় মা যখন রাত্রে ঘুম যাবে না বিছানায় সেটার কথা মনে পড়ে আমার ছেলে বিদেশে আছে কি খেয়েছে আমার ছেলে কোথায় শুয়েছে কেমন ভাবে শুয়েছে কি অবস্থায় আছে মা চোখের পানি ফেলে ফেলে ঘুমায় আবার মা যখন ভাল রাতে যখন মায়ের ঘুম ভেঙে যায় मार घूम भेगे गेले आर घूम आसे ना मा बेटार कथा मुने मुने हाय बेटा তুমি কোথায় আছো কি কাজ কি অবস্থা দেখো মাং সারা রাত ব্যাটার লাগা দোয়া করে আল্লাহ আমার বেটাকে ভালোভাবে রাখিও আল্লাহ সুস্থ রাখিও সহ সালামতে আমার ছেলেকে ঘুরিয়ে না আমার বুকে লাগাইও আর ওই বেটা যখন বিদেশ থেকে ফোন করছে স্ত্রীর সাথে গল্প করছে মার সাথে গল্প করে না মাকে ফোন করে না মার খবর লাই না ভাইরে আমার আমার মায়া তো দরদের জিনিস তো ময়ের জিনিস মা কাকে বলে মা যেদিন চলে যাবে দুনিয়ার সাদ দাঁড়িয়ে যাবে পৃথিবী অন্ধকার হয়ে যাবে মায়ের মতন মিটা দরদি এই দুনিয়ায় নাই মায়ের মতন মিটা দরদি এই দুনিয়ায় নাই চিনি মিঠা গুড় মিঠা

আমি দেশ ঘুরিলাম বিদেশ ঘুরিলাম তবু এখন চাপাম না মায়ের মতন মিঠা দরদি এই নাই মায়ের মতন মিঠা দরদি এই নাই